আর একদিন পরেই মহালয়া। মহালয়ার সকাল মানেই ভাগীরথীর ঘাটে ঘাটে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ। সেই অনুষ্ঠান নির্বিঘ্নে সম্পূর্ণ করতে ইতিমধ্যেই উদ্যোগী হয়েছে কালনা পৌরসভা। শুক্রবার সকাল থেকেই পৌরকর্মীদের নিয়ে শুরু হয় ঘাট পরিষ্কার রাখার বিশেষ অভিযান। কালনার মহিষমর্দিনী তলাঘাট সহ বিভিন্ন ঘাটে পৌরসভার তরফে চলে সাফাই কাজ। ঘাটের চারপাশে জমে থাকা আবর্জনা সরানো হয়, জলে নামার পথ পরিষ্কার করা হয় এবং নোংরা জমতে না দেওয়ার জন্য বিশেষ নজর দেওয়া হয়। পৌরসভা সূত্রে জানা গিয়েছে, প্রতি বছর মহালয়ের দিন হাজার হাজার মানুষ তর্পণ করতে ঘাটে ভিড় জমান। তাদের সুবিধার্থে ঘাটকে পরিষ্কার ও নিরাপদ রাখা খুবই জরুরি। তাই আগেভাগেই এবছর এই পরিষ্কার অভিযানের উদ্যোগ নেওয়া হয়েছে। এ প্রসঙ্গে কালনা পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা কনজারভেন্সি বিভাগের চেয়ারম্যান অনিল বসু তিনি এদিন জানান, মহালয়ের দিন যাতে ভোর থেকেই ভক্তদের তর্পণ কার্য নির্বিঘ্নে সম্পূর্ণ হয় তার জন্য পৌরসভার তরফে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। প্রয়োজনে ঘাটের একটি অংশ নেট দিয়ে ঘিরেও দেওয়া হবে। স্থানীয় মানুষজনও পৌরসভার এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন।
এখানে কি করছে?
আজকে যেটা আমাদের আ যে ঘাটগুলো মানুষে এসে তর্পণ করার জন্য অনেকেই আসে। হিন্দু শাস্ত্রের যারা আছেন সকলেই আসেন। তাই কালকে একুশ তারিখে তো আমাদের মহলা আছে, তাই তর্পণ করতে সকলে সবাই আসবেন। সেই জন্য ঘাট আমরা সবসময় পরিষ্কার রাখি, কেননা গঙ্গাকে দূষণমুক্ত করার জন্য। সকলকেই অনুরোধ করি যে গঙ্গায় কেউ নোংরা ফেলবেন না, গঙ্গাকে দূষণমুক্ত রাখুন। আপনার প্রত্যেক বছরই আপনার যেরকম ধরুন আমাদের গণেশ পুজো থেকে শুরু হয়, যে গঙ্গায় স্নান করে পুজো দেওয়া, পহেলা বৈশাখ থেকে শুরু করে এরকম প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের পুজো পার্বণ ক্ষেত্রে যে গঙ্গাকে গঙ্গায় স্নান করে পবিত্র হয়ে যে পুজো আচরা পুজো করতে হয়, তাহলে পরে সবসময় আমরা পরিষ্কার রাখি। তাই প্রত্যেক বছর না এই বছরও সবসময় পরিষ্কার রাখার জন্য এখন আমরা যে অনেকে এসে ঠাকুর বিসর্জন করে যে নোংরাগুলো আর কি থাকে সেটা আমরা গঙ্গায় ফেলতে বারণ করি, গঙ্গার ধারে রাখতে বলি। এটা আমরা তুলে নিই, তুলে পরিষ্কার করে দিই, নিয়ে আমরা যেখানে আমাদের ফেলার জায়গা আছে সেখানে আমরা নিয়ে ওইখানে ফেলে দিই, কেন গঙ্গায় যেন না ফেলে, তাই গঙ্গাকে যেন গঙ্গা যেন দূষণ না হয় সে ব্যবস্থা করি আমরা সকল।
কতগুলো পৌরসভার ঘাট আ, সংস্কার করা হবে বা আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হবে এর জন্য আর কি, মহালয়ার জন্য?
মহলের জন্য দেখুন আমাদের দুটো ঘাটই হয়, একটা মহিষমর্দিনীতলা ঘাট আর একটা হলো আপনার মিলিটারি ঘাট। এই দুটো ঘাটই আপনার এখানেই স্নান করে তর্পণ করে।
হুম।
তাই এই দুটো ঘাটকে আমরা মেন টার্গেট করে এবং সমস্ত সব কিছুই রাখি, সব ঘাটই পরিষ্কার রাখি। কেন এই দুটো ঘাটকে আমরা সবসময় একদম স্পেশালভাবে আমরা সব কিছু করা।
আচ্ছা, নিরাপত্তার বিষয়ে কি থাকছে আপনাদের এসব?
নিরাপত্তা দেখুন, যে গঙ্গায় এর আগে কুমির দেখা গিয়েছিল, সেক্ষেত্রে আমরা মা মহিষমর্দিনীর যখন পুজো হয়েছিল তখন আমরা নেট দিয়ে ঘিরে দিয়েছিলাম। যদি সেরকম কোনো ইয়েতে আপনার ডিজিজটা থাকে, তারপরে যদি এরকম কোনো ভয়াবহ কোথাও দেখা দেয়, তাহলে পরে সেক্ষেত্রে আমরা নেট দিয়ে ঘিরে দেবো, জানি সকলে স্নান করে তর্পণটা একদম শান্তিপূর্ণভাবে করতে পারে, সেই ব্যবস্থাই করা হবে কালনা পৌরসভার পক্ষ থেকে।
এম- এমনিতে জল জলস্তর বেড়ে গেছে, এরপরে আপনাদের আহ, এইখানে আহ, আলাদা কি কোনো ব্যবস্থা নেওয়া হবে যে উম, ইয়ে গঙ্গার ধারেগুলোর ক্ষেত্রে কোনো মানে আপনার পরিদর্শন বা কোনো রকম নজরদারিতে কিছু থাকছে?
গঙ্গা হ্যাঁ, আমাদের কালনা থানার প্রশাসন, এসডিপিও স্যার এবং আইসি স্যার, তারা সব মানে সব সময় এসে দেখেন এবং কাল মানে আমাদের মহলার ক্ষেত্রে যে তর্পণটা হবে সেক্ষেত্রে আজকে সাড়ে এগারোটার সময় এবং তেনারা আসবেন, আইসি স্যার এবং এসডিপিও স্যার এসে পরিদর্শনে এসে সমস্ত কিছু দেখবেন যে সব ক্লিয়ার আছে কিনা এবং মানুষের শান্তিপূর্ণভাবে স্নান করতে পারবেন কিনা, সমস্ত এসে পরিদর্শন করে দেখবেন। এবং নেট দিয়ে যদি সেরকম ইয়ে হয় তাহলে নেট দিয়েও আমরা ঘিরে দেবো সেটা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.